প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন শিল্প মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটা দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রস্তুত করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন শিল্প মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ইউটিউবে থেকে যারা ভিডিও দেখছেন তারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে চাচ্ছেন সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন প্যাটেন্ট শিল্প নকশা ট্রেডমার্ক অধিদপ্তর শিল্প মন্ত্রণালয়। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কথা বলা রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। শিল্প মন্ত্রণালয়ের অধীনে প্যাটেন্ট শিল্প নকশা এবং ট্রেডমার্ক অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহ অস্থায়ী, স্থায়ী স্থায়ী এবং নবসৃষ্টি অস্থায়ী পদে সরাসরি আর কেউ অস্থায়ী পদ্ধতিতে উল্লেখযোগ্যতা শর্ত সাপেক্ষে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে কেবলমাত্র D D P D T dot Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম, গ্রেড, বেতন স্কেল। তো দেখতে পাচ্ছেন সাত লিপিকার কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড, পদের সংখ্যা একটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেড এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গ্রেড দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা চারটে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঞ্চাশ পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। Word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা অক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা বারোটি, স্থায়ী পাঁচটি, অস্থায়ী সাতটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রা অক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ, computer word processing, email, fax চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পারছেন এখানে গাড়ি চালক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ চালকদের অগ্রাধিকার পাবেন। তারপরে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট মেশিন অপারেটর আঠারোতম গেট আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। ফটোকপি মেশিন চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা। রেকর্ড মাস্টার পদের সংখ্যা দুইটি, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা একটি, স্থায়ী দুইটি, অস্থায়ী ছয়টি। এটার জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তার নৈশ প্রহরী আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা দুইটি, অষ্টম শ্রেণী পাস। তো আবেদনের নিম্ন নিম্নে বর্ণিত শর্তাবলী এবং আবেদন ফর্ম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অনুসরণ করতে হবে। এক দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পূরণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এক ও আট নং ক্রমিক নং পাওয়ার জন্য স্থায়ী অস্থায়ী পদের প্রক্রিয়া শেষ শেষে প্রাপ্ত একই মেধা মেরিট লিস্ট অনুযায়ী আর কি জ্যেষ্ঠতা অনুযায়ী স্থায়ী পদে পরবর্তীতে অস্থায়ী পদ পদে নিয়োগ প্রদান করা হবে। পর্যায়ক্রমে বিধি মোতাবেক অস্থায়ী পদগুলো স্থায়ী করা হবে। দেখতে পাচ্ছেন বর্ণিত ছকের এক তিন চার নং ক্রমিক নং পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আঠারো প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরে টিক চিহ্ন দিতে হবে। আর কোঠার ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। আর নিয়োগের ক্ষেত্রে মুখ লিখিত মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। আর দেখতে পাচ্ছেন এক এক তিন চার ছয় নং ক্রমিক নং পদের জন্য আর কে মন্ত্রণালয় বিভাগের যুক্ত অধিদপ্তর পরিদপ্তর দপ্তরের কমন পদে নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ এবং দেখতে পাচ্ছেন সাত আট নয় ক্রমিক ক্রমিকের শূন্য পদে পূরণের পেন্টস ডিজাইন ট্রেডমার্ক অধিদপ্তর নিয়োগ বিধিমালা দু হাজার নয় ও দুই নং ক্রমিক নং পদের জন্য পূরণে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দু হাজার উনিশ পাঁচ নং ক্রমিকের শূন্য পদ পূরণের সরকারি যানবাহন অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। দেখতে পাচ্ছেন এই নিয়োগের আবেদনের শুরু তারিখ দেখতে পাচ্ছেন সতেরো দুই দুই হাজার ছাব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পঁচিশ দুই পঁচিশ তিন দু হাজার ছাব্বিশ বিকেল পাঁচটা অর্থাৎ সতেরো ফেব্রুয়ারি প্রকাশিত হবে। আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ পঁচিশ তিন দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি। আর দেখতে পাচ্ছেন এখানে এক থেকে পাঁচ নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা প্রদান করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ছয় থেকে নয় নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী অগ্রসর আর অনগ্রসর প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর দেখতে পাচ্ছেন কীভাবে টাকা প্রদান করতে হবে সেই বিষয়টা দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বার আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় আপনাদেরকে জানিয়ে দেবে, সে তো সেই নাম্বারটি সচ্ছল রাখবেন এবং পরীক্ষার প্রাপ্ত নির্দেশনাবলী এস এম এসের মাধ্যমে যেহেতু দিয়ে দেবে সেই এস এম এসেরগুলোর আর কি যে নির্দেশনা সেটা অনুসরণ করে নিয়োগ প্রক্রিয়াগুলো কমপ্লিট করা হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।